জ্বর হলে আমাদের শরীরে বডি টেম্পারেচার অনেক বেড়ে যায়, আমাদের শরীর গরম হয়ে যায়, কিন্তু আমাদের ঠান্ডা লাগে কেন বলুন তো? আজকের ভিডিওতে আমরা এটা নিয়েই আলোচনা করব। আর এরকম ভিডিওর রেগুলার আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। জ্বর হলে ভাবি আমরা কোনো রোগ হয়েছে, কিন্তু জ্বর কোনো রোগ নয়, রোগের উপসর্গ মাত্র। আসলে আমাদের শরীরে যখন কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া অর্থাৎ অণুজীব আক্রমণ করে, তখন আমাদের শরীরের যে বডি ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ তন্ত্র যেটা আছে, সেটা সেই রোগ জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। আর এই যুদ্ধ ঘোষণার ফলাফল স্বরূপ যে আমাদের শরীরের টেম্পারেচার সেটা বাড়িয়ে দেওয়া হয়। তার কারণ হচ্ছে, দেখা গেছে যে আমাদের নর্মাল যে বডি টেম্পারেচার যেটা আটানব্বই পয়েন্ট ওই সিক্স ডিগ্রি মতন ফারেনহাইট, সেটা যদি এক দু ডিগ্রি বেড়ে যায় তাহলে এই রোগ জীবাণুর যে বিস্তার ক্ষমতা, বংশ বিস্তার বা এর যে ক্ষতিকর করার ক্ষমতা, সেটা অনেকাংশেই কমে যায় এবং বেশিরভাগ রোগ জীবাণু মারা যায়। তাই শরীরে যখন কোনো রোগ জীবাণুর আক্রমণ ঘটে তখন সেটাকে প্রতিরোধ করার জন্য আমাদের যে শরীরের টেম্পারেচার সেটা বেড়ে যায়। কিন্তু শরীর তো গরম হয়ে গেল, তাহলে আমাদের শীত লাগে কেন? আমাদের জ্বরের সময়তে একদিকে শরীর গরম, এদিকে শীত লাগছে, একসঙ্গে দুরকম অনুভূতি হয় কেন হয়? তার কারণ হচ্ছে শরীর গরম থাকলেও পারিপার্শ্বিক পরিবেশ তখন ঠান্ডা থাকে, আর তাপ প্রবাহের নিয়মই হচ্ছে উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুতে তাপ প্রবাহিত হয়, আর তাই আমাদের শরীর থেকে দ্রুত তখন তাপ পরিবেশের মধ্যে ছড়িয়ে পড়তে থাকে। যদিও বডি তখন চাইছে যে শরীরকে উষ্ণ রাখতে, কিন্তু পরিবেশের মধ্যে তাপ ছড়িয়ে পড়ার জন্য বডি তাড়াতাড়ি শীতল হতে চাইছে, আর এর জন্যই আমাদের তখন ঠান্ডা লাগে বা শীত লাগে। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এরকম আরও বিষয় জানার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।